স্থানীয় ও জাতীয় পত্রিকার গত সপ্তাহের শীর্ষস্থানীয় সব খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি নাহিদা খান সুর্মি। দৈনিক সিলেটের ডাক উনিশ মে দু হাজার পঁচিশে প্রকাশিত। বাংলাদেশি পণ্য রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞা, পণ্য যাচ্ছে না সিলেটের স্থলবন্দর ও শুল্ক স্টেশন দিয়ে। স্থলবন্দরগুলো দিয়ে বাংলাদেশ থেকে যাওয়া তৈরি পোশাক ও খাদ্য সামগ্রীর মতো পণ্যের উপর ভারতের নিষেধাজ্ঞার প্রভাব সিলেটের স্থলবন্দরগুলোতে খুব একটা পড়বে না বলে দাবি করছেন সংশ্লিষ্টরা। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট এর কমিশনার মোহাম্মদ তাহসিনুর রহমান মনে করেন, তামাবিল স্থলবন্দরে এর প্রভাব পড়বে না। ব্যবসায়ী নেতারাও বলছেন, এই নিষেধাজ্ঞা উল্টো হয়তো রপ্তানির বিকল্প পথ খুলে দিতে পারে। দৈনিক সিলেটের ডাক একুশ মে দু হাজার পঁচিশে প্রকাশিত। ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে সিলেটের নিম্নাঞ্চল। গত সোমবার রাত থেকে গতকাল মঙ্গলবার বেলা দুইটা পর্যন্ত টানা বর্ষণের ফলে সিলেট বিভাগের সকল নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তবে এখনও কোনো নদী বিপদসীমা অতিক্রম করেনি। প্রথম আলো বাইশ মে দু হাজার পঁচিশে প্রকাশিত। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খন্দকার দিলিরুজ্জামানকে বিচারক পদ থেকে অপসারণ করেছেন। এ বিষয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ গতকাল বুধবার প্রজ্ঞাপন জারি করে। সমকাল বাইশ মে দু হাজার পঁচিশে প্রকাশিত। বর্তমান নির্বাচন কমিশন ইসি বিএনপি কার্যালয়ে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, ইসি পুনর্গঠন ছাড়া এনসিপি কোনো ভোট করতে দেবে না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। প্রথম আলো বাইশ মে দু হাজার পঁচিশে প্রকাশিত। আগামী বাজেটে মোবাইল ফোনে ভ্যাট বাড়তে পারে। দেশে উৎপাদিত মোবাইল ফোনের ওপর মূল্য সংযোজন কর বা ভ্যাট বাড়তে পারে। বর্তমানে দেশে উৎপাদিত মোবাইল ফোনের ওপর উৎপাদন পর্যায়ে বৈশিষ্ট্যভেদে পাঁচ ও সাত দশমিক পাঁচ শতাংশ ভ্যাট আরোপ আছে। এই হার আরও দুই দশমিক পাঁচ শতাংশ করে বাড়তে পারে। দৈনিক সিলেটের ডাক বাইশ মে দু হাজার পঁচিশে প্রকাশিত। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন, এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। গতকাল বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান আরও কিছু বিষয় উল্লেখ করেন। প্রথম আলো বাইশ মে দু হাজার পঁচিশে প্রকাশিত। পররাষ্ট্র সচিব হচ্ছেন আসাদ আলম সিয়াম। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন আগামী দু একদিনের মধ্যে ছুটিতে যাচ্ছেন। ছুটি শেষে তিনি যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হতে পারেন। আর দেশের আটাশতম পররাষ্ট্র সচিব হিসেবে বিবেচনা করা হচ্ছে বর্তমানে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়ামকে। দৈনিক সিলেটের ডাক বাইশ মে দু হাজার পঁচিশে প্রকাশিত। স্কুলে কলেজে সমাবেশে পাঠের জন্য নতুন শপথবাক্য প্রজ্ঞাপন জারি। দেশপ্রেম, নৈতিকতা ও সেবার মানসিকতা গড়ে তুলতে দেশের স্কুল কলেজে চালু হচ্ছে নতুন শপথ। গতকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রথম আলো বাইশ মে দু হাজার পঁচিশে প্রকাশিত। পাহাড় কাটার পরও পঞ্চাশ কোটি টাকা জরিমানা মাফ। দোহাজারী কক্সবাজার রেলপথ নির্মাণের সময় চট্টগ্রামের লোহাগাড়ার চুনতি এলাকায় একাধিক পাহাড় কেটে পরিবেশের ক্ষতি করায় দুটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ কোটি টাকা জরিমানা করেছিল পরিবেশ অধিদপ্তর। এর বিরুদ্ধে আপিল করলে প্রতিষ্ঠান দুটির একটিকে জরিমানা থেকে অব্যাহতি দেয়া হয়। অন্য প্রতিষ্ঠানটির ক্ষতিপূরণের প্রকৃত মূল্য নির্ধারণ করার আদেশ দিয়ে পরবর্তী শুনানিতে বিষয়টির নিষ্পত্তির কথা বলা হয়, তবে বিষয়টি পরে ধামাচাপা দেয়া হয়। সমকাল বাইশ মে দু হাজার পঁচিশে প্রকাশিত। বাইশ মে বিশ্ব জীববৈচিত্র্য দিবস। কীটনাশকে বিপন্ন জীববৈচিত্র্য। সদ্য বোরো ধান উঠেছে ঘরে। সার ও কীটনাশক বাবদ মোটা অঙ্কের অর্থ ব্যয় হলেও ভালো ফলনে কৃষকের মাঝে তৃপ্তির ঢেকুর। তবে উচ্চ ফলনের আশায় বোরোসহ বিভিন্ন ফসলে নিয়ন্ত্রণহীন সার ও কীটনাশক প্রয়োগে ঝুঁকিতে পুরো জীববৈচিত্র্য।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।